তো গুড মর্নিং বন্ধুরা, জানি না আজকে হঠাৎ করে বাড়িতে স্পেশাল স্পেশাল সব রান্না হচ্ছে, চলো তোমাদেরকে দেখাই। ওরে বাপরে বাপ, কি রান্না হচ্ছে আজকে?
আজকে স্পেশাল রান্না হচ্ছে।
স্পেশাল রান্না হচ্ছে আজকে। এই যে এইখানে বেরেস্তা, এইখানে ম্যারিনেট করা মটন, এখানে আলু, এখানে ভেজানো আছে বাসমতি রাইস। তার মানে তোমরা বুঝতেই পারছো কি রান্না হচ্ছে। আর ওই চিকেনটা কোথায় আছে গো? চিকেন ম্যারিনেট করে ফ্রিজে ঢুকে গেছে। মানে রান্না বান্না সেই করে। চলো তোমাদের ফ্রিজে দেখাই, ফ্রিজে মুখের মধ্যে ঢুকে যাচ্ছে ফোন। এই যে এইখানে চিকেন ম্যারিনেট, সেই লেভেলের রান্না চলছে। মেনু একদম আজকে ফিক্সড, চাপের সাথে দেহরাদূন রাইস দিয়ে বিরিয়ানি, এই যে আলু ভাজা হচ্ছে। আজকে হঠাৎ এরকম রান্না বান্না, আমি তো সকালে দেখে অবাক। আমাকে 9টার সময় ডাকছে বাজারে চলো, আমি বললাম, চলো বাজারে। উমা, তারপর দেখি এইসব কাণ্ড। তো হঠাৎ এরকম ব্যাপার,
হঠাৎ এরকম ব্যাপার না, আসলে আমি বাড়িতে অনেকবারই চিকেন বিরিয়ানি করেছি, কিন্তু মটন বিরিয়ানি কোনোদিনও আমি বাড়িতে করিনি। তাই জন্য একটু ইচ্ছা হলো আজকে মটন বিরিয়ানি বাড়িতে করার। তো এই জন্যে
মটন বিরিয়ানি চিকেন চাপ,
এই যে এই মটনটা,
এ কি কি দিয়ে ম্যারিনেট করেছে এটা?
এর মধ্যে আছে হচ্ছে তোমার চিকেন বেরিস্তা আছে, এই সরি সরি
চিকেন বেরিস্তা আবার কি? হ্যাঁ বুঝতে পারছো,
পেঁয়াজের বেরিস্তা আছে, দই আছে, আদা রসুন বাটা আছে, তারপর কেওড়া জল, গোলাপ জল, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, ধনে গুঁড়ো, সব সব দই টই সব দিয়ে মাখিয়ে এটা ফ্রিজে এখন ম্যারিনেশনে থাকবে ওই আধ ঘন্টা মতো। তারপরে এটা হচ্ছে, এটা নর্মালি প্রেশার কুকারে যাবে, প্রেশার কুকারে সিটি মারতে হবে, নাহলে মাংস মটন তো মটন সেদ্ধ হবে না, ও শক্ত শক্ত থাকবে। তো প্রেশার কুকারে সিটি দিয়ে, বেশি না, 3-4টে সিটি দিয়ে, মানে হাফ সেদ্ধ হবে, হাফ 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 দমে হবে, ওরকম করব, করে তারপর মটন বিরিয়ানিটা করবো।
হাফ দমে হবে।
আর
মানে এটা হচ্ছে ঘরোয়া স্টাইল, এটা দাদা বৌদি স্টাইল না। দাদা বৌদি না, দাদা বৌদিতে কি করে পেঁয়াজের রসে আলু মটন সব সেদ্ধ করে, বাট এটা ঘরোয়া স্টাইল।
এটা এটা আমি নিজের মতো করে না, এটা আমি
এখানে এই যে ফ্রাই হচ্ছে, হলুদে মাখিয়ে আলু ফ্রাই হচ্ছে, কোনো রকম কালার ইউজ হবে না। কোনো কালার ইউজ করছে নাকি বিরিয়ানিতে?
হ্যাঁ, ফুড কালার দিচ্ছি।
এই বাবা ফুড কালার দিচ্ছে, মানে বুঝতে পারছো কত ক্ষতি। দেখো দেখো,
কেন না, কেন কেন ভাই, জাফরানের অনেক দাম, আমার পক্ষে জাফরান করা সম্ভব না।
তোমার কি মনে হয় এই যে 30 টাকা 40 টাকা 50 টাকা দোকানে যে বিরিয়ানি দেয় ওতে জাফরান কেশর দিয়ে করে?
না, অবশ্যই দেয় না তাদের, তাহলে তো তাদের লাভই 100% দেয়, তাহলে তাদের তো কোনো লাভই থাকবে না।
মানে 100% দেয় না?
যে জাফরান 100 গ্রামের দাম, মানে 1 গ্রামের দামই বোধ হয় 200 না 250 টাকা দাম নিয়েছিল 1 গ্রাম এইটুকু।
100 গ্রাম, 1 গ্রাম এইটুকুর দাম। একবার কিনেছিলাম মনে আছে? হ্যাঁ, এইটুকু, এই যে আমি বলছি এইটুকু একটা শিশিতে কিনেছিলাম, ওটা 200-250 টাকার মতো দাম নিয়েছিল।
দাম নিয়েছিল।
তার মানে 30-40 টাকার বিরিয়ানিতে কি দেওয়া হয় না? তোমার কি মনে হয় বন্ধুরা? তোমরা কমেন্ট করে জানাবে 30-40 টাকা যে বিরিয়ানি হয় ওতে কেশর, জাফরান এসব দেয় কিনা।
আর তারপরে হ্যাঁ, আর একটা কথা যেটা হচ্ছে, আরো মা আছে, মা এসছে বাড়িতে, তো মা অনেক হেল্প করে দেয়, মানে এই কাটা ঠাটা মশলা টশলা করা, তারপর টুকটাক আরো সব কাজকর্ম মা করে দেয়।
তো একদিন ভিডিও দাওনি কেন এটাও বলে দাও।
তাই জন্যে মা আছে, তাই জন্য আমি করছি। মা না থাকলে করতাম না, কারণ আমার তখন একার পক্ষে সব কিছু করা সম্ভব হতো না। তাই জন্য মা আছে, তাই জন্যে ভাবলাম যে অনেক দিনের ইচ্ছা ছিল একদিন মটন বিরিয়ানি করবো, তাই জন্য একদিন করছি।
একদিন ভিডিও দাওনি কেন, আজকে হঠাৎ ভিডিও করছো কেন?
আমার গলার অবস্থা খুব খারাপ, আমার জ্বর এসেছিলো, টাইফয়েড হয়েছিল, তো প্রায় এক সপ্তাহ জ্বরে ভুগেছি। এখনও শরীরটা খুব খারাপ, শরীরটা খুব দুর্বলও আছে, সর্দি আছে, প্লাস টনসিল ফুলেছে গালের এইখানে এখানে এখনও ফোলা আছে, খুব ব্যথাও আছে, কিন্তু তাও করছি। কেন এক সপ্তাহ ধরে শুয়েছিলাম, মানে প্রচুর রেস্ট নিয়ে নিয়েছি, আর ভাল লাগছে না, তাই ভাবলাম ঠিক আছে শরীর খারাপ তো কী হয়েছে, একটু করাই যায়।
তো যাই হোক, এবার তোমাদের যখন মটন কষানো হবে তখন আমি তোমাদের কাছে ব্যাক করবো, ঠিক আছে? চলো।